আমি যা ভাবতাছি তাই কি ভাবতাছস?
হ্যাঁ।
কেমনে বুঝলি?
ওই যে সামনে আম।
তো চল হয়ে যাক।
হুম।
এক কাজ কর, আমি আম গাছ দেখতাছি, তুই খাড়ায় খাড়ায় পাহারা দে, কেউ আসে নাকি দেখ।
ঠিক আছে।
কিরে তুই আম পারোস? দেখছো বাবা, ওই কামটা ঠিক করলো? হয়তো আমার কুলে তোরা দুইটা কাছে তাম পেরা দি, আর না জিগায় আম পারছে কাছে।
বেটা, কাকার কাছে তো আম পারন লাগে, কাকার তো কইলে তো হ্যাঁ নিজে পাইরা দেয়।